তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আজকে একটা ছোট ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। তো আজকে হচ্ছে আমার অপারেশনের 10 দিন, ঠিক আছে? তো এই 10 দিনের কিছু আমি শেয়ার করতে পারিনি, যেহেতু আমি ব্লগ করতে পারিনি, ঠিক আছে? আর হাতেও অতটা ব্যালেন্স নেই, তো এখনও হাত এইভাবেই থাকে, এই যে হাত এরমভাবে রাখি, হাতটা এখনও ঠিকঠাক স্টার্ট করতে পারিনি, সেলাই কাটা হয়নি যেহেতু, ওই জন্য আর কি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমি অপারেশন করার পর কি খাচ্ছি বা মানে কতটা সুস্থ হয়ে গেলাম এর মধ্যে, বা হাত কতটা শুকিয়ে গেল এত তাড়াতাড়ি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, যে মা কি করে কি করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো। তো চলো, আমি সকালবেলায় উঠেই
সকালবেলায় উঠেই প্রথমে গ্যাসের ওষুধ আর থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছি, ঠিক আছে? কি বলা হচ্ছে, এবার চলো ব্রেকফাস্ট করব, মা কি করে দিচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো গাইস, এই যে এই হচ্ছে আমার বর্তমান ওষুধ চলছে ড্রেসিংয়ের জন্য, আর খাওয়ার জন্য যে মেডিসিন দিয়েছিল ওগুলো শেষ হয়ে গেছে, মেডিসিন আর লাগবে না বলেছে। তো এই যে এইগুলোই, ঠিক আছে। তো বন্ধুরা, এই যে সকালবেলায় মা হরলিক্স করে দিচ্ছে, এই যে মা, ঠিক আছে? সকালবেলায় আমি হরলিক্স খাই। এই যে দেখো হরলিক্স বানিয়ে দিচ্ছে, তার জন্য প্রথমে হরলিক্সটা একটু মগে, হরলিক্সের মগে নিয়ে নিল, ঠিক আছে।
বন্ধুরা, এই যে আমার এখানে হরলিক্স রেডি, আর এদিকে ঠাম্মার জন্য চাও রেডি হয়ে গেছে। ঠাম্মাকে একটু চাটা দিয়ে আসি। তো চলো তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা, এই যে আমার হরলিক্সটা একটু পাতলা করা হয়েছে, কারণ হচ্ছে যে মিষ্টি তো বেশি খাওয়া যাবে না, বেশি দিলে মিষ্টি হয়ে যাবে, ওই জন্য পাতলা করে করা হয়েছে। তো গাইস, এই যে এবার ম্যাগি রেডি হয়ে গেছে হরলিক্সের পরে। তো ম্যাগিটা অনেকটা পাতলা হয়ে গেছে, আর অবশ্য আমি ঝোলটা খেতে খুব ভালোই বাসি। তো চলো এবার ম্যাগিটা খাবো। ম্যাগিটা আমি 10 দিনের মধ্যে খাইনি, আজকে ফার্স্ট।
তো এবার ম্যাগিটা খাবো। এবার ম্যাগিটা খাওয়ার পরে একটু রেস্ট করব, কারণ ওষুধ তো শেষ হয়ে গেছে, ওষুধ আর লাগবে না, শুধু ড্রেসিংটা করলেই হবে, ঠিক আছে? তো প্রতিদিন দুবার করে ড্রেসিং করতে দিয়েছে, প্রতিদিন দুবার করে ড্রেসিং করতে দিয়েছে। তো চলো আস্তে আস্তে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
তো গাইস, এবার মা আমার হাতটা ড্রেসিং করে দেবে, ওই জন্য মা এখানটাতে প্রথমে লাল ওষুধটা নিয়ে নিচ্ছে। তো চলো আমি ড্রেসিং করে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো।
বন্ধুরা, আমি সকালে তো দেখলে ম্যাগি খেয়েছি আর হরলিক্স খেয়েছি, ঠিক আছে? এবার মা ডিম সিদ্ধটা করে দিচ্ছে, ডিম সিদ্ধটা খাবো। এটা আমি ভাতের সাথেই খাই, এমনি খুব কম খাই, ঠিক আছে?
তো মা আজকে কি রান্না করছে তোমাদের শেয়ার। আজকে মা এঁচোড় রান্না করবে, তারপরে যে বেগুন ভাজি করবে, আর এদিকে ভেন্ডি করবে। আর আমার জন্য
তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, ঠিক আছে, সকাল সকাল মা স্নান করিয়ে দিয়েছে। আর সকালে আমি লাইটটা ডিস্টার্ব করছি, সকালে আমি একটু খিচুড়ি খেয়েছি, তো সেটা দেখাতে পারিনি। তো চলো বাইকটা।
তো বন্ধুরা মা এখানটাতে রান্না করছে আর আমি মায়ের কাছে বসে আছি। আমার তো স্নান অনেক আগেই হয়ে গেছে, তো মা রান্না করছে, চলো একটু মাকে দেখাই।
মা রান্না করছে, এই দেখো রান্না করছে, কিছুটা রান্না হয়েছে আর এই যে রান্না চলছে।
গাইস মা আজকে এঁচোড় চিংড়ি রান্না করছে, ওই জন্য চিংড়ি মাছ ভাজা খাচ্ছি আমি। একটু দেখাচ্ছি কত ছোট ছোট চিংড়ি। বন্ধুরা দুপুরবেলাকার খাবার, মা মাছি বসে। তো দুপুরবেলা এই যে এটা হচ্ছে মানে একটা খুব স্পেশাল জিনিস, সেটা পরে বলছি। এটা হচ্ছে কি, এটা জিরে, না না কালো জিরে আর কি মা রসুন ভাজা করে বাটা। এটা ঘা বা কেটে যাওয়ার জন্য খুব উপকারী, তাড়াতাড়ি সেরে যায়, শুকিয়ে যায়। আর বেগুন ভাজা, ডিম ভাজা, ডিম সেদ্ধ, আছে ভেন্ডি তরকারি। তো চলো আমি খাবার খেয়ে নিই, মা খাইয়ে দেবে।
খেয়ে নিই, মা খাইয়ে দেয়।
মা ধুইতে গেল। আচ্ছা সেই
তো মা এবার একটু এঁচোড় দিয়ে ভাত মাখিয়ে দিচ্ছে অল্প করে, বিশাল ঝাল হয়েছে এঁচোড়টা।
বন্ধুরা ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো চলো একটু ঘুমিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে আসছি, দিয়ে কথা বলবো একটু। শুভ বিকেলবেলা গাইস।
মেজো।
তো বিকেলবেলা এখন ঘুম থেকে উঠে দেখছি দাদা মাছ ধরে নিয়ে এসেছে। তো কি কি মাছ ধরেছে সেটা তোমাদেরকে দেখালাম, জিওল মাছ।
তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের সাথে এখানে শেষ করলাম। তো আজকে ভিডিওটাতে তো তোমরা দেখলেই যে সারাদিন মোটামুটি কি খাওয়া দাওয়া হচ্ছে কি না হচ্ছে। তো আমি আগের থেকে অনেকটাই সুস্থ, ঠিক আছে, সেটা আমাকে দেখেই বুঝতে পারছো। আর তার থেকে বড় কথা মা মানে কি বলবো প্রচুরভাবে যত্ন করছে যে কিভাবে হাতটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, এরকম একটা ব্যাপার। তার জন্য যেরকম জিনিস খাওয়ানো দরকার সেরকম খাওয়া দাওয়া করানো হচ্ছে, এগুলো সবই হচ্ছে। তো যাই হোক তোমাদেরকে একটা কথা বলি, আমার খাওয়া দাওয়া সব থেকে বেশি ছিল হচ্ছে আলু, পেঁয়াজ আর রসুন ভাজা, আর হচ্ছে কালো জিরে আর রসুন ভাজা দিয়ে বাটা। এই দুটো জিনিসে প্রচুর কাজ করে। হাত বা হাত কি কোনো যদি একটা মানুষের যদি সিজারই হয় ধরো, ঠিক আছে, এগুলো খেলে খুব তাড়াতাড়ি সেই জায়গাটা শুকিয়ে যায়, শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, স্ট্রং হয়ে যায়। তো আমি মোটামুটি আগের থেকে অনেকটাই সুস্থ রয়েছি, ভালো আছি। তো যাই হোক ভিডিওটা শেষ করছি, তোমরা সকলে ভালো থেকো। আসবো আবার একটা সুন্দর ভিডিও নিয়ে, ঠিক আছে। তো তোমরা আমার শর্ট ভিডিওগুলো দেখো, আর কি খাওয়া দাওয়া করলাম কি না করলাম সেগুলো তো বুঝতেই পারছো। তবে হাতটা ভালো না অবধি আমার শান্তি হচ্ছে না, ঠিক আছে, মানে হাত না ভালো হলে মাথা কাজ করছে না, মানে হট করে কিছু করতে যাবো মনে করছি, এবার ডান হাতটা থেকে তো করতে হবে, এবার হাতে তো ডান হাতে তো কাজ করতে পারছি না, ডান হাতে অপারেশন হয়েছে। তো যাই হোক ভালো আছি, আর আরও খুব তাড়াতাড়ি আরও সুস্থ হয়ে যাবো। তো সেলাই কাটা হয়নি সেটা আগেই বলেছি, তো বৃহস্পতিবার আমার সেলাই কাটবে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আরও সুন্দর সুন্দর ভিডিওতে, ততক্ষণ পাশে থেকো, টাটা।